আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। তো ঈদের ভিডিও আপলোড করতে লেট করে ফেললাম। আজকে এমন একটা কাহিনী হয়েছে ঈদের দিন, মানে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই যে দোস্ত বসে আছে, শোনো, বলতে দাও কি করছো। আজকে হচ্ছে রেডি হয়ে বের হয়েছি, একটু ঘুরতে যাব। হ্যাঁ, পুচুকে রেডি করা দিচ্ছি। আপনারা তো দেখতে পারলেন যে ওকে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, পুচুকে সানগ্লাস কিনে দিছি, তারপরে শার্ট পরিয়ে দিছি। ভিডিওটা করে ভাবলাম যে রেডি হয়ে আমরা ঘুরতে যাই। ও হচ্ছে ওকে রেডি করে ব্যাগের ভিতরে ওঠায়, তারপর আমি বের হয়েছি। আর যে রিক্সায় উঠছি, অল্প একটু রাস্তা গেছি, পাঁচ মিনিটের রাস্তা। আর এই পাঁচ মিনিটের রাস্তা ও একদম চিল্লা চিল্লি করে পুরা রাস্তা মাথায় উঠায় ফেলছে। মনে হচ্ছে যে ওকে কেউ মারতেছে ধরে, মানে এরকম অবস্থা। এই চুপ করে থাকো, শোনো তোমার কাহিনীটা বলতে দাও, কি করছো? দুষ্টামি করো না, দুষ্টামি করলেই কিন্তু তুমি হয়রান হয়ে যাও। তারপর কি করছে, ওকে মানে এমন চিল্লাচিল্লি করছে, চিল্লাচিল্লি করতে করতে ও জিহ্বা বের করে দিছে, মানে এই অবস্থা। শোনো, এই যে দুষ্টামির দুষ্টামির কথা শুনতে দাও না, না বলতে দাও না। তারপর হচ্ছে সেই রিক্সা আবার ব্যাক করে নিয়ে বাসা নিচে নেমে তারপর ওকে হচ্ছে বাসায় নিয়ে আসছি, কারণ ওকে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। মানে ও যে চিল্লাচিল্লি করতেছিল, ওকে শোনা দুষ্টামি করে না, শোনো শোনো, বলতে দাও বলতে দাও, এই যে তোমার বন্ধুরা শুনবে তুমি কি কাহিনী করছো। তারপর বাসায় এসে ভাবলাম যে ওকে নামিয়ে দিয়ে তারপর যাই, কিন্তু না, ওকে রেখে আমার আর যেতে ইচ্ছা করলো না, কারণ বাইরে ঘুরতে যাব কেউ নাই, সাথে ওকে নিয়ে যেতে চাইছিলাম। একা একা তো ঘোরা সম্ভব না, আর ভালো লাগবে না। তো এই যে ও কিছুতেই গেল না, বরঞ্চ আচ্ছা আমি যে তোমার মা, সেটা রাস্তাঘাটে মানুষ কি মনে করলো? তুমি যে অবস্থা করলা তাতে তো মনে হলো না যে আমি তোমার মা, মনে হলো আমি ছিনতাইকারী, তোমাকে ছিনতাই করে নিয়ে আসছি। আবার চুপ করে শোনো না, হ্যাঁ চুপ করে শোনো, তুমি এইগুলাই করবা তুমি। তোমাকে একটা ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারি না, তোমাকে কোথাও নিয়ে যাইতে পারি না। মানুষ কত সুন্দর তার ছেলে মেয়েদের নিয়ে যায়, আর তুমি তোমার মার সাথে তাও তুমি থাকো না। তোমাকে আর কোনোদিনও কোথাও নিয়ে যাব না, দেখো। এই যে আমি আমি আমার বাবার বাড়িতে যাব না, এই যে কোরবানির ঈদে যে আমার বাবার বাড়িতে যাব, তুমি তখন কি করবা? তোমাকে কোথায় রেখে যাব? তুমি যে যাইতে ও কথা শুনলে হ্যাঁ এমনই লাগে, এমনই লাগে। এখন কষ্ট পাচ্ছ, এখন কষ্ট পায় কোনো লাভ নাই। তুমি অনেক অপমান করছো আমাকে, তোমার মাকে তুমি অনেক অপমান করছো, এই অপমান সহ্য হয় না, বুঝছো? শোনো আরেকটা আরেকটা কথা বলি, শোনো শোনো, আর কোনোদিন করবা এরকম? আর করবা না তো বাবা? আর করবা না, না শোনা আমার শোনা বাবা, আর করবে না, আর করবে না। তোমাকে করলে কি না করলে কি, তোমাকে আর আমি বাইরে নিয়ে যাব না। একমাত্র বিশেষ দরকার ছাড়া তোমাকে ভ্যাকসিন দেওয়ার জন্য, তোমাকে ডাক্তার দেখানোর জন্য, তখন তো আমাকে জোর করে নিয়ে যেতে হবে। তখন জোর করে ছাড়া তোমাকে তো ফেলে রাখতে পারবো না। দেখছো দেখছো হ্যাঁ করতেছে, দেখছো দেখছো, কিচ্ছু বোঝে না, মনে হয় সে কিচ্ছু বোঝে না, একদম সাদা সিধা ভোলাবালা, একদম সাদা সিধা, তাই না? আর বাইরে নিয়ে গেলে মনে হয় যে একেবারে তোমাকে ছিনতাই করে নিয়ে যাইতেছে কেউ। তো বন্ধুরা, এ হচ্ছে ওর কাহিনী। ও আজকে এগুলাই করছে। আর আমি রেডি হয়ে গেছিলাম, এরও একটা ছবি আপনাদেরকে আপলোড করব যে ওকে এত সুন্দর করে আমি রেডি করায় নিয়ে গেছিলাম। মানে আমি খুব আশা করছিলাম যে ওকে আমি সাথে করে নিয়ে যাব, কিন্তু না, আমার আশাটা ও পূরণ হতে দেয় নাই। শোনো, তোমার শাস্তি, তোমাকে আজকে আমি ছাড়বো না। তুমি আমাকে বাইরে যেতে দাও নাই, আর তোমাকেও আমি আজকে কোথাও যেতে দিব না, আমার কুলে নিয়ে বসে থাকবো। এই সারাদিন ঘুমাবা, রাত্রিবেলা দুষ্টামি করবা না। কালকে আমার অফিস আছে, আজকে রাতে কোনো দুষ্টামি হবে না। কালকে থেকে তোমাকে আর আমি দিনে ঘুমাতে দিব না, দেখো। কিন্তু কিছু তো করার নাই, আমি অফিসে যাই, তুমি তো ঘুমাওই, তোমাকে তো ফেরানো যায় না, তাই না?
না না, মানে তোমার হাব ভাব দেখে মনে হইতেছিল তাই। আচ্ছা, ওই আমার মামার বন্ধুর কাছে ছিল, আমার
আসলে ও হচ্ছে আমার একটা মানে জীবনের অংশ, আমার কলিজা, আমার কি বলবো আপনাদের, ওকে ছাড়া আমি সত্যি অসহায়। মানে ওকে ছাড়া আমি আমি একদম একা। ওকে রেখে যে আমি কোথাও যাব সেই ইচ্ছাটা আমি হারিয়ে ফেলছি, যার জন্য আজকে আর বাইরে।